কার কাছে কই মনের কথা।
অবাক কাণ্ড না বাবা, দেখেছো? কম্বলটার দিকে একবার তাকাও। কি ব্যাপার দুজনের, কি ব্যাপার? লেজ নাড়িয়ে বললে হবে না, মুখ দিয়ে বলতে হবে। কি ব্যাপার?
কেমন কম বলে সব।
হ্যাঁ, দুজনে এক জায়গায়, এটা কি সোফা? বাবা রে বাবা, দেখো সুন্দরভাবে বসে আছে সব দুজনে। এই যে মারেনি তোকে, মারেনি? আমার লিলি মেরেছে তোকে। লিলি তুমি মারোনি? চলো ঘুমাতে চলো, যাবা না? লেজ নাড়িয়ে নাড়িয়ে বললে হবে না, ভালোভাবে বলতে হবে। ও লীলপরি, লীলপরি, ও ও লীলপরি, আমার সাক্ষ্য সাক্ষ্য বাবা, সাক্ষ্য সাক্ষ্য বাবা। এই যে আমার নাটকি মেয়ে, নাটকি মেয়ের ঠান্ডা লেগেছে, গায়ে চাদরটা দিয়ে দিই। হ্যাঁ, চাপ দিয়ে দিই।
বলতে পারে না।